আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
তিথি ভোজন অনুষ্ঠান অনুষ্ঠিত হল নাসিগ্রাম ফকিরডাঙ্গা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের সহশিক্ষক সলিল কুমার মহান্তির বিবাহ উপলক্ষে এই তিথি ভোজন অনুষ্ঠান হয়। এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যাহ্নকালীন আহারে ছিল ভাত, ডাল, আলুপোস্ত, চিকেন, চাটনি, রসগোল্লা এবং দই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষাবন্ধু রামপ্রসাদ মোদক, প্রধান শিক্ষক সন্দীপ পাঠক, সহশিক্ষক টিপু মেটে এবং সলিল কুমার মহান্তি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্দীপ পাঠক বলেন, তিথি ভোজন হলো বিদ্যালয়ে মিড ডে মিল প্রোগ্রামের মাধ্যমে বিশেষ দিনগুলিতে শিক্ষার্থীদের জন্য পুষ্টিকর খাবারের পরিবেশনার মাধ্যম।
আজ স্কুলে কি হচ্ছে আপনাদের?
আজকে আমাদের নাসিগ্রাম ফকিরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে একটা তিথি ভোজনের আয়োজন করা হয়েছে। তিথি ভোজনটা হচ্ছে মূলত একটা সরকারের প্রজেক্ট, যেটাতে যদি কোনো বিশেষ দিন কারো বিয়ে হোক, অন্নপ্রাশন হোক বা যে কোনো অনুষ্ঠান, সেখানে শিশুদের পুষ্টিকর ভোজনের জন্য কন্ট্রিবিউট করা যায়। তো সেটার আজকে আয়োজন করা হয়েছে। কিছুদিন মানে মাসখানেক আগে আমার বিবাহ হয়েছে, তো সেই উদ্দেশ্যে আমি আজকে বাচ্চাদেরকে একটু ভালো মন্দ খাবার দাবারের আয়োজন করেছি এই তিথি ভোজনের এই প্রোগ্রামটার মধ্যে দিয়ে।
কী কী খাওয়া দাওয়া ছিল মেনু?
খাওয়া দাওয়া মেনুতে ছিল ভাত, পোস্ত, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, হজমোলা, এই সমস্ত কিছু।
কেমন লাগছে আজকে বাচ্চাদেরকে খাইয়ে?
খুবই ভালো লাগছে, কারণ এই শিশুদের নিয়েই তো আমাদের সমস্ত কিছু। তো ওদের একটা আবদার ছিল, স্যার বিয়ের ভোজ খাবো, তো ওদের মুখে হাসি ফোটাতে দেখে খুব ভালো লাগছে, খুবই দারুণ অনুভূতি।
এরকম হঠাৎ করে উদ্যোগ এলো কী করে?
হঠাৎ করে উদ্যোগ বলতে আমি এমনিই শিশুদের সাথে থাকতে বা ওদের আবদার রাখতে পছন্দ করি, বিভিন্ন সময় সেটা করে থাকি এবং আমাদের স্কুল থেকেও বিভিন্ন সময় করা হয়ে থাকে। তো এটা এরা যেহেতু বললো, তারপরে আমি এবং আমার কলিগ যারা আছেন, আমাদের হেড স্যার এবং আরও একজন সহকারী শিক্ষক টিপু স্যার, তারা মিলে আলোচনা করলাম এবং এটাকে, এই বিয়ের খাওয়ানোটাকে মূলত তিথি ভোজনের সাথে রূপ দিয়ে এটা করা হলো।
কী নাম আপনার?
আমার নাম সলিল কুমার মহান্তি, আমি নাসিগ্রাম ফকিরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
ছিল স্কুলেতে?
আজকে নাসিগ্রাম ফকিরডাঙ্গা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে তিথি ভোজন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই তিথি ভোজনে আজকে আমাদের সহশিক্ষক মহাশয় সলিল কুমার মহান্তি মহাশয়ের বিবাহ উপলক্ষে উনি আমাদের বিদ্যালয়ের পড়ুয়াদের কিছু পুষ্টিকর খাদ্য সামগ্রী পরিবেশন করলেন। তিথি ভোজনের উদ্দেশ্যই হলো যে আমাদের যে মিড ডে মিল প্রোগ্রাম চলে, সেই মিড ডে মিল প্রোগ্রামের মাধ্যমে যে পুষ্টিকর খাবার, খাদ্য সামগ্রী পরিবেশনের মাধ্যমে শিশুদের পুষ্টি এবং স্বাস্থ্যের উন্নতির দিকে নজর দেওয়া একটি বিশেষ উল্লেখযোগ্য পদক্ষেপ। এছাড়াও তিথি ভোজনের মাধ্যমে সাংস্কৃতিক ঐতিহ্য এবং সামাজিক সুসম্পর্ক সুদৃঢ় হয় এই তিথি ভোজনের মাধ্যমে। এটাও একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ তিথি ভোজনের। আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের শিক্ষাবন্ধু মাননীয় রামপ্রসাদ মোদক মহাশয় এবং আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীবৃন্দ এবং সেই সঙ্গে সেলফ হেল্প গ্রুপের দিদিরা, সকলের সম্মিলিত প্রয়াসে আজকের এই তিথিভোজন অনুষ্ঠানটি নাসিগ্রাম ফকিরডাঙ্গা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে পালিত হলো। এই তিথিভোজনের মাধ্যমে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের প্রতি এবং মিড ডে মিলের প্রতিও বিশেষ আকৃষ্ট হয়। তো আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষকে আবেদন করব এই ধরনের অভিনব উদ্যোগে অংশগ্রহণ করার জন্য এবং সেই সঙ্গে সহশিক্ষক মাননীয় সলিল কুমার মহান্তিকে এই উদ্যোগ গ্রহণ করার জন্য বিশেষ ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার সন্দীপ পাঠক, আমি প্রধান শিক্ষক, নাসিগ্রাম ফকিরডাঙ্গা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।